নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য কয়েকটি মজাদার ধাঁধা। ধাঁধাগুলির আনসার দেওয়া হবে পাঁচ সেকেন্ড পর, তো দেখা যাক কে কে বলতে পারেন। নাম্বার ফাইভ, ছেলেরা একবার দেয় আর মেয়েরা বারবার দেয়, কি সেটা বলুন তো? আনসারটি হলো সিঁথিতে সিঁদুর। নাম্বার ফোর, বলুন তো সবাই কি এমন জিনিস যা আগুনে দিলে শক্ত হয়ে যায় এবং জলে দিলে নরম হয়ে যায়? আনসারটি হলো মাটির তৈরি জিনিস। নাম্বার থ্রি, বলুন তো সবাই কোন জীবের নামের মধ্যে রোগ থাকে? আনসারটি হলো মোরগের। নাম্বার টু, বলুন তো সবাই মানুষ কখন না মরেও মরে যায়? আনসারটি হলো ঘুমানোর সময়। নাম্বার ওয়ান, বলুন তো সবাই কোন ফাইলে কোনো ডকুমেন্টস রাখা যায় না? আনসারটি হলো প্রোফাইলে। ধাঁধাগুলি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর কোন ধাঁধাটির আনসার আপনি পেরেছেন তা আপনি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।